না মামা, আমার কোনো কষ্ট হচ্ছে না, তোমরা এসব নিয়ে ভেবো না। আম্মু খেতে দাও, চাঁদনির ঘুম ভেঙে গেলে আবার সমস্যা।
আয় এখানে বসে পড়, আমি খাবার দিচ্ছি।
চাঁদ গিয়ে তার আব্বুর পাশে বসে পড়ে। এরপর সবাই একসাথে সকালের নাস্তা করে নেয়। চাঁদ রুমে এসে দেখে চাঁদনি ঘুমুচ্ছে। মোবাইলটা হাতে নিয়ে ব্যালকনিতে চলে যায়। ব্যালকনিতে গিয়ে আকাশকে কল করে। আকাশ কল রিসিভ করে বলে,
হুম, মামাতো বোনের আশিক বল।
এই শালা বিয়াইস্তা, কল রিসিভ না করতে শুরু হয়ে গেছে তোর।
আমি আবার কি শুরু করলাম? তা চাঁদনি এখন কেমন আছে?
আগের থেকে একটু ভালো। আচ্ছা শোন না, দশ দিন পর তো পরীক্ষা, আমার তো সব মাথা থেকে বের হয়ে গেছে। আজ ভার্সিটি গিয়ে একটু নোটগুলো কালেক্ট করে আমাকে এনে দিতে পারবি?
আচ্ছা ঠিক আছে, আমি এমনিতেও আজ ভার্সিটিতে যেতাম। তুই কবে থেকে যাচ্ছিস?
চাঁদনি আগে সুস্থ হোক তারপর যাব। নদীর খবর কি, কি করছে?
এই তো আমার বুকে মাথা রেখে বসে আছে।
আহা কি রোমান্টিক কাপল, ভাবা যায়।
আমি তো বিয়ে করে বউকে নিয়ে রোমান্স করছি, আর তুই তো বিয়ের আগে যা শুরু করেছিস, কে জানে কবে আমি চাচু হয়ে যাই।
তোর মাথায় এসব ছাড়া আর কিছু ঘুরে না। কল রাখ শালা, আর যা বলেছি মনে করে নিয়ে আসিস।
আকাশ ঠিক আছে বলে কল কেটে দেয়। চাঁদ আরো কিছু সময় ব্যালকনিতে থেকে রুমে এসে দেখে চাঁদনি উঠে গেছে। চাঁদ চাঁদনির কাছে এসে ধরে আধশোয়া অবস্থায় বসিয়ে দিয়ে বলে,
এখন কেমন লাগছে? ব্যথা আছে?
আমার ব্যথার মেডিসিন তো তুমি আমার কাছেই আছো, তাহলে ব্যথা কি আমার কাছে আসে?
এত রোমান্টিক হয়ে গেলে কবে থেকে যান?
আমি সব সময় রোমান্টিক, তুমি বুঝতে লেট করছো, লেট লতিফ একটা। বলেই দুজনে একসাথে হেসে দেয়। এভাবেই চাঁদের যত্ন আর হাসি মজায় কেটে যায় সাত দিন। চাঁদনি এখন সম্পূর্ণ সুস্থ। বিকেলে সবাই ড্রয়িং রুমে বসে গল্প করছে। শামীম চৌধুরী বলে,
রায়হান ভাই, আপনার ছোট শালীর মেয়ের বিয়ে তো আর দশ দিন পর। সবাইকে কালই যেতে বলছি। কি করবেন ঠিক করলেন কিছু?
রুনা যেই রাগী, দেখা যাবে লেট করে গেলে আমাদের সাথে আবার কথা বলাই বন্ধ করে দিবে। কাল বিকেলে সবাই একসাথে রওনা দেই।
হুম, এটাই ভালো হবে। আর বিয়েতে সবার একসাথে কিছু সময় কাটানো যাবে। সবাই এখন এত ব্যস্ত, তেমন ভাবে দেখাই হয় না।
হুম আপা ঠিক বলেছেন। রিয়ার বিয়ে উপলক্ষে সবার সাথে দেখাও হবে, আবার কিছুদিন একসাথে সময়ও কাটানো হবে।
কি রে সাদ, তুই মুখটা এমন বাংলার পাসের মতো করে রেখেছিস কেন? যাবি তো কাল আমাদের সাথে?
আর তিন দিন পর আমার এক্সাম আব্বু, তোমরা চলে যাও, আমি বিয়ের একদিন আগে যাব।
তোকে একা রেখে আমরা কি করে যাব? তাহলে আর যেতে হবে না।
আরে না আম্মু, পরে ছোট খালা আবার রাগ করবে, আমার সমস্যা হবে না, তোমরা চলে যাও।
আচ্ছা ফুপি, আমিও চাঁদের সাথেই যাব। এতদিন চাঁদ আমার সেবা করেছে, এখন না হয় আমি করি। আর আমারও অনেকদিন কলেজে যাওয়া হয়নি, কিছুদিন ক্লাস করে চাঁদ আর আমি একসাথেই যাব।
তোরা দুইজন এখন যাবি না? তাহলে আমরা গিয়ে কি করব? পরে একসাথে যাব সবাই।
ছোট ফুপি তোমাদের সবার মাথার চুল ছিঁড়ে নিবে ফুপা এই কথা শুনলে, আর আমাদের সমস্যা হবে না।
এটাই মনে হয় ভালো হবে ভাইজান।
ঠিক আছে, তাহলে বাসায় গিয়ে সব কিছু প্যাকিং করে রেডি হও। আর চাঁদনি, এখানেই থাকিস। কাল আসার সময় সাথে করে প্রয়োজনীয় যা যা লাগে নিয়ে আসিস। আর চাঁদ, চাঁদনির খেয়াল রাখিস, একা কোথাও যেতে দিবি না।
চাঁদ ঠিক আছে বলে চাঁদনির দিকে তাকিয়ে মুচকি হাসে। আরো কিছু সময় সবাই গল্প করে শামীম চৌধুরী, সাথী চৌধুরী আর চাঁদনি তাদের বাসায় চলে যায়। কেটে যায় আজকের দিনটাও। পরের দিন বিকেলে সবাই রেডি হয়ে রওনা দেয় মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। যাওয়ার সময় চাঁদ আর চাঁদনিকে সাবধানে থাকতে বলে যায়। সবাই চলে গেলে চাঁদ দরজা বন্ধ করে চাঁদনিকে জড়িয়ে ধরে বলে,
তুমি যে আমার সাথে একা থাকতে চাইলে, এখন যদি আমি উল্টাপাল্টা কিছু করি তোমার সাথে, তখন কি হবে?
কি আর হবে, বিয়ের আগে তুমি বাবা হবে আর আমি মা।
<laughs> তুমি তো দেখছি আমার প্রেমে পুরো পাগল হয়ে গেছো। এত ভালোবাসো কেন আমায়?
তোমায় এত কেন ভালোবাসি জানে না আমার মন। তোমাকে দু চোখ ভরে যতই দেখি আমার এই মন ভরে না। তোমার কাছে থাকি যতটা সময় পৃথিবীকে স্বর্গ মনে হয় ঠিক ততক্ষণ। তবুও ভালোবেসে মন ভরে না। তোমার মুখোমুখি হলে লাগে সুখী, পৃথিবীতে সেই সুখের হয় না তুলনা। তুমি গেলে দূরে মন ভেঙে চুরে বুকেতে জাগে ক্ষত, বোঝাতে পারি না। তোমার মাঝে কেন আমি হারিয়েছি সত্যি এই মন জানে না। তোমার কথা কানে ভেসে এলে প্রাণে কি মধুর অনুভূতি বুক জুড়ে বয়ে যায়। পৃথিবীতে এখন তোমার মতো এমন মানুষ খুঁজে পাওয়া জানি বড় দায়। ভালোবাসি শুধু এইটুকুই জানি।
এক জীবনে মনের মানুষ একজনই তো হয়। তুমি আমার সেই প্রিয়জন, মিথ্যে কথা নয়। আশেপাশে থাকো যদি, বুকে বস সুখের নদী, কখনো এই ভালোবাসার হবে না তো ক্ষয়। হুম, তুমি আমার, শুধুই আমার, এক চুলও মিথ্যে কথা নয়। অনুভবের আকাশ খুলে তোমায় দেখে যাই, বুকের ভিতর তোমার নামে পৃথিবী সাজাই। তুমি বললে সবকিছুই করতে পারি জয়। এখন আমি তোমার সাথে নিজের বাকিটা জীবন সাজাতে চাই। আমার একটা কথা মিথ্যে কথা নয়। ভালোবাসি আমার এই মিথ্যে মামাতো বউকেই ভালোবাসি।